অবস্থা এরকম। বাস্তবতা। তো তার মানে তার কর্মী হলো বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার, তার মাদ্রাসার কাজের কোনো বাকি থাকে বাস্তবতা, তাই না?
না, সময় নাই, জি।
আপনার ছাত্র কেন কোনো জায়গায় যাবে না? আপনার ছাত্র এখান থেকে যদি বিসিএস হয়ে একটা ছাত্র সচিব হয়, আপনি মনে করেন তা আপনাদের বিভিন্ন প্রয়োজনে তারা আপনার কাজে লাগাইতে পারবেন, তাহলে আপনার প্রয়োজনটা তারা দিয়ে মিলাইতে পারবেন না। যেটা আপনি যেই কাজটা আপনার করার জন্য অনেক কাঠখড়ি পোয়াইতে হইতো, সেটা আপনার ছাত্র একটা ফোন দিয়ে করে দেবে। তাহলে আপনার প্রাপ্তি কিন্তু ছাত্রের মধ্যে। আমি তোদের বেশি কথা বলে ফেলছি, আপনি ছাত্রের মধ্যে তো।
না,
এখন আমি আসি আমার মূল পয়েন্টে। আমার শেষ জায়গাটা হলো, আপনারা প্রতি ব্যাচ থেকে 5 থেকে 10 জনকে টার্গেট করুন, যাদেরকে দিয়ে কিছু করা সম্ভব। আমি কথাটা আবারও বলি গুরুত্ব দেওয়ার জন্য, যে আপনারা প্রত্যেকটা ব্যাচ থেকে 5 থেকে 10 জনকে টার্গেট করবেন। এই ছেলেগুলোর খোঁজ খবর আপনারা ব্যক্তিগতভাবে নেবেন। আপনি একজন শিক্ষক।